আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমি কোয়েল পাখির ডিমের ভুনা এবং ভাত রান্না করব। প্রথমেই আমি ভাত রান্না করতে দিয়েছি এক পাশে এবং অন্য পাশে কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছি। এই তো এখন এগুলো সিদ্ধ হচ্ছে। আমার এক আপু বলেছিল কমেন্টে যে ডিমের ভুনা দেখতে চাই, এই কারণে আজকে আমি কোয়েল পাখির ডিমের ভুনা করছি। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলো ছিলে নেব এবং ছিদ্র করে দেব যেন মশলা ভালো মতো ঢুকতে পারে ভেতরে। একটি কড়াইয়ে তেল দিলাম এবং ডিমগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ, এখন এটি আমি নামিয়ে নেব। এরপরে আমি পেঁয়াজ এবং মরিচ ভেজে নেব এবং এতে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু সামান্য পরিমাণে টমেটো অ্যাড করব, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবং এতে পানি অ্যাড করব এবং ভালো মতো কষিয়ে নেব। কষানো প্রায় শেষের দিকে আমি আর একটু পানি অ্যাড করে দিলাম এবং ডিমগুলো দিয়ে দিলাম এবং গরম মশলা দিয়ে ভালো মতো নেড়ে আমি নামিয়ে নেব। আমার রান্না শেষ, এখন আমি কোয়েল পাখির ডিমের ভুনা পরিবেশন করব। আমার আশেপাশের নয়েজগুলো ইগনোর করবেন। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।